বেদাহমেতং পুরুষং মহন্তমাদিত্যবর্ণং তমাস পরস্বাৎ ত্বমেব বিদিত্যাহুতি মৃত্যুমেতি নন্নঃ পন্থা বিদ্যাতে হয়ানয়া। আমি এই পুরুষকে জানি, মহান, সপ্রকাশ ও অবিদ্যারহিত পুরুষকে জেনেই লোক মৃত্যুকে অতিক্রম করে। এছাড়া উত্তরণের অন্য কোনো উপায় নেই।
আমি যাচ্ছি, তুমিও এসো।
ভগবান শ্রীরামকৃষ্ণ দিব্য শিশুরূপে সপ্তর্ষি লোক থেকে যাকে আহ্বান করে আনলেন, সেই ঋষি বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর পুত্র হয়ে এলেন আমাদের এই মর্তলোকে। নাম হল বীরেশ্বর, ডাকনাম বিলে। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ। এখন উপস্থাপিত হচ্ছে তাঁর বাল্যলীলার কয়েকটি ঘটনা।
বিলে বিলে বিলে, ইস, আবার সব ফেলেছে, কি রাগ ছেলে।
মা, মা দেখো না, বিলে আমার পুতুল ভেঙে দিয়েছে।
মা, আমি পুতুলের ভাত রান্না করছিলাম, বিলে আমার হাঁড়ি নিয়ে পালিয়েছে।
এই ছেলেকে নিয়ে আমি কি করি বলতো মা, যত বড় হচ্ছে ততই দুষ্টুমি বাড়ছে।
মা, মা, খোকা কোথায় গা?
দেখ কোথায় আছে।
আমি তো তখন থেকে খুঁজতেছি মা, কোথাও পাচ্ছি নে।
দাঁড়াও, আমরা খুঁজে আনছি। এই চল তো।
তোরাই বা কি করবি, তোরা তো অষ্টপ্রহর ওর পেছনে ছুটছিস। কি দস্যি ছেলে মা।
কিরে ভুবন, আজ আবার বিলু কি করলো?
এই দেখো না দিমা। এই এই পুটির মা, তুলিস না, সব থাক, ওকে দিয়েই তোলাবো।
ছেলে মানুষ অমন করেই তাকে, তার জন্য অত বকাবকি করছিস কেন?
বকবো না, ঘরের জিনিসপত্র সব ভেঙে তছনছ করছে।
কেন রে, তুই কি ওকে কিছু বলেছিস?
কি আবার বলবো, জানো তো কি জেদি ছেলে, যখন যা বলবে তখন তাই করতে হবে।
কি বলেছে?
সকালবেলা বলে পায়রা পুষবো, পায়রা কিনে দাও।
আহা, তা দে না মা।
বলেছি বেলা হোক আনিয়ে দেব, তা বলে এক্ষুনি দাও।
ও তাই খেপেছে।
উফ, কি করলে যে একটু শান্ত হয় দিমা।
সেদিনের মতো শিব শিব বলে মাথায় জল ঢেলে দে।
হ্যাঁ ঠিক বলেছ, ওই শিব নামই ওকে ঠান্ডা করার মন্তর। এই ছেলেকে যে কি করে মানুষ করব।
ওরে, তুই অনেক ভাগ্যি করে অমন ছেলে পেয়েছিস। শিবু ভটকি কি বলেছিল মনে নেই?
কি বলেছিল?
উমা, ভুলে গেলি? তোকে তো বলেছিলুম, বিলি যখন 8 মাসে দালানে হামা দিচ্ছে, দেখে শিবি এক দৃষ্টে চেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
আমি বলি কি দেখছিস? তা বলে, বিশুবাবুর এই ছেলেটি দেব অংশে জন্মেছে, এর হাত পায়ের গড়ন দেবতার মতো, ঠিক যেমন গোপালটি। এ ছেলে বেঁচে থাকলে দেবতার মতন কাজ করবে, দেখিস শিবু ভটকির কথা মিথ্যে হয় না।
সেই আশীর্বাদই করো দিমা, ছেলে যেন মানুষের মতো মানুষ হয়।
তা হবে বই কি মা, নিশ্চয়ই হবে। চল চল দেখি সে আবার কোথায় গেল।
বিলে, বিলে, বিলে কোথায় গেলি রে?
বিলে কোথায়? রে গেলি রে? টুকি দিদি টুকি,
দাঁড়া তোরে, এবার ধরছি।
আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না। ধরো না ধরো, এইবার ধরো।
এ মা, ছি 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 ছি।
তুই আস্তা করে গেছিস।
মা, মা দেখবে এসো।
মা, মা দেখবে এসো।
কি রে, কি হয়েছে?
ও কি রে, হায় ভগবান!
ছি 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 ছি, তুই এটো কাটার মধ্যে গিয়েছিস?
পুটির মা, অ পুটির মা,
যাই মা। ও মা, খোকা এ কেনে?
ওই দেখো তোমার খোকার কাণ্ড।
ও মা, সে কি কাণ্ড! তুই ওখানে দাঁড়িয়ে আছিস? চল চল নাইবি চল,
না, যাব না।
চল চল নাইবি চল।
না, নাইবো না।
অনেক মাথা
সে কি রে, তুই নাইবি নি তো কি এই সৃষ্টির এঁটো কাটার মধ্যে দাঁড়িয়ে থাকবি?
খুঁড়ে শিবের কাছে একটা ছেলে চেয়েছিল, তা তিনি তার একটা ভূত পাঠিয়েছেন।
বিলু, নাইতে চল বাবা।
না, যাব না, আগে পায়রা দাও।
বিলে, তুই যদি এরকম দুষ্টুমি করিস, শিব কিন্তু তোকে আর কৈলাসে যেতে দেবেন না।
সত্যি?
হ্যাঁ সত্যি, তাই না?
হ্যাঁ, তাই তো, তাই তো। চলো নাইতে যাচ্ছি।
জয় জয়।